বন্ধুরা, আবার এসে গেছি নতুন রেসিপি নিয়ে। কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। এই গরমের মধ্যে কার কেমন কাটছে একটু কমেন্টে জানাবে। তা আজকের রেসিপি ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা করব, আপনারা দেখতে থাকুন। তেল দিয়ে দিলাম কড়ায়, কড়াটা গরম হয়ে এসছে। তেলটা দিয়ে দিলাম, ভেন্ডিগুলো দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এটা ভালো করে এবার ভাজবো। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেব, আর একটুখানি ভাজলে হয়ে যাবে। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নমস্কার।